না, ফায়ার ফাইটিং সিস্টেম সেরকম কিছু ছিল না, দু একটা এসেছিল, কিন্তু এদের যে আগুনটা যে লেগেছে এরা ইনসিকিউর অবস্থায় আছে সেটা অবশ্যই। আগুনটা লাগার কারণটা দেখতে হবে কি হয়েছে। ওনারা যারা দোকানে ছিলেন তারা বলছেন যে রান্না হচ্ছিল না, কিন্তু দেখে যা বোঝা যাচ্ছে যে রান্নার কোনো ব্যাপার চলছিল, সেটা পরে বোঝা যাবে। না না, কোনো সিলিন্ডার বাস্ট করেনি। সিলিন্ডার যা ছিল আমরা বের করে দিয়েছি, কোনো সিলিন্ডার কোনো বাস্ট করেনি।
আওয়াজ কিচ্ছু পাইনি তো, আওয়াজ কিচ্ছু হয়নি। খালি হয়েছে আপনার, খালি ফার্স্টে এরা বললো যে আগুন লেগেছে, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
বাস্ট করেছে গ্যাসে?
বাস্ট করেনি, সিলিন্ডার গোড়া থেকে লিক করে আগুনটা ধরে গেছে, পাইপের গোড়া থেকে।
যে পর্যাপ্ত পরিমাণে সিলিন্ডার তো দেখা যাচ্ছে।
পর্যাপ্ত পরিমাণ নিশ্চয়ই ওদের পারমিশন আছে, আশা করি সেটা পুলিশ বা দমকল দেখবে, সেটা তো আমাদের দেখা উচিত নয়, সেটা পুলিশ প্রশাসন দেখবে বা দমকল দেখবে। কিন্তু যেহেতু ওদের রানিং দোকান সেহেতু হতেই পারে।
না না, আপনার তো পাশে, যখন তখন তো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
কী করবো সেটা তো আমাদের দায়িত্বের মধ্যে না, বা আমি কিছু বলতেও পারি না।
কাকে দেখা উচিত বলে মনে করছেন?
সেটা পুলিশ প্রশাসনকে দেখা উচিত।